চিংড়ি মাছের দোপেয়াজা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চিংড়ি মাছের দোপেয়াজা করব। তো চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ভেজে নিব, বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। হালকা ভাজা দিব। কি সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে না হলুদ দিয়েছি, আমি কিন্তু একটু হলুদ দিইনি। ভাজা আমার হয়ে গেছে, আমি এক এক করে উঠাই নিচ্ছি। তো আমার মাছ ভাজা ওঠানো হয়ে গেছে। তো চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভাজা দিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ বাটা। পেঁয়াজ কাঁচামরিচ বাটাটাও আমি ভালো করে কষাই নিব, যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো কাঁচা গন্ধটা দূর হয়ে গেলেই আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা বাটা রসুন বাটা একসাথে, তো জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন সব উপকরণ দিয়ে ভালো করে কষাই নেব, স্বাদ মতন লবণ। আর এখানে হইল সরিষা বাটা, নারিকেল বাটা, সাদা সরিষা বাটাটা আমি দিয়েছি। ভালো করে কষাই নিয়েছি। কষানোর পরে অল্প একটু পানি দিয়ে দিলাম, আবারও ভালো করে কষাই নিচ্ছি। এখন দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা দিলে কিন্তু গেরানটাও ভালো হয়, খেতেও কিন্তু ভালো লাগে। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষাই নিব, সুন্দর করে কষাই নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখেই কষাই নিব। কষানো প্রায় আমার হয়ে গেছে। এখন পানি দিব, বেশি পানি দিব না, অল্প একটু পানি দিয়েই জাল দিয়ে নামিয়ে নিব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আমার কিন্তু হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দারুণ হয়েছে। উপর দিয়ে কিন্তু আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা এখন কত সুন্দর হয়েছে। আর বেরেস্তা দিলে তো যেমন দেখতে হয় তেমন খেতে হয়, বেরেস্তার গ্রানটাই আলাদা, খুব ভালো লাগে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।